খড়দহ রুইয়া নিউ যুব সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উৎসবের মরশুমে হওয়া রক্ত সংকট মেটাতে খড়দহ নিউ যুব সংঘের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আয়োজিত হলো রক্তদান শিবির। শনিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদান করেন ষাট জন রক্তদাতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ রুইয়া নিউ যুব সংঘের সম্পাদক শঙ্কর বিশ্বাস জানান,
দাদা, আজকে নবযুব ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির, কি বলবেন এই উদ্দেশ্যে?
আজকে আমাদের রক্তদান শিবির, আমাদের পুজোটা প্রতিষ্ঠা করা হয় উনিশশো নিরানব্বই সালে এবং এই উনিশশো নিরানব্বই সালে যখন প্রথম পুজো আমরা স্থাপিত করি, সেই প্রথম পুজো স্থাপিত মেন উদ্যোক্তা ছিলেন আমরা গুটি কয়েক সদস্য, তার মধ্যে পিন্টু দেবনাথ একজন এবং কোমল দাস। এদের বিশাল একটা ভূমিকা ছিল এবং এই পুজো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের যতদিন মিনিমাম পাঁচ দিনের প্রোগ্রাম থাকতো, শুধু আজকে নয়, প্রথম থেকে আমরা এই পুজোটাকে আমাদের এলাকায় সুনাম ধন্য জগদ্ধাত্রী পুজো এবং এলাকার প্রত্যেকটা গ্রামবাসী আমাদের পুজোতে আনন্দ আনন্দ উপভোগ করে। তার মধ্যে আমাদের পিন্টু দেবনাথ, আমাদের খুব এই দুঃখের সাথে আমরা বলছি যে আমাদের ভিতরে একজন অন্যতম কার্যকরী সদস্য এবং পুজোর মেন উদ্যোক্তা পিন্টু দেবনাথ, তিনি আমাদের ভিতরে আজকে নেই। তা ওনারই স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা দীর্ঘদিনে আসা প্রশংসা, আমরা আমাদের এলাকায় খুবই আকাঙ্ক্ষিত ছিল আমরা একটা রক্তদান শিবির করব। আজকে এলাকায় এবং ক্লাবের সদস্যবৃন্দের উদ্যোগে এত একটি মহৎ কাজ আমরা করতে পেরেছি, খুবই আমার আনন্দিত এবং আমাদের ভিতর খুবই কষ্ট লাগছে যে আমরা একজন সদস্যকে হারিয়েছি, মেন পিন্টু দেবনাথ এবং কোমল দাস। তিনি এক কোমল দাস একজন প্রতিবন্ধী থাকা সত্ত্বেও আমাদের পুজোতে উনি এগিয়ে আসতেন এবং আমাদের ক্লাব আজ এই শুধু রক্তদান শিবির না, প্রতিটাই আজকে ছাব্বিশ বছর অতিক্রম করে সাতাশ বছর পদার্পণ করেছে রক্তদান শিবির নিয়ে। আমরা শুধু আজকে এই প্রোগ্রাম না, প্রত্যেকটা বছরই আমরা সামাজিক মূল্য কাজ করে থাকি। এলাকায় দুস্থ মানুষকে থেকে শুরু করে এলাকায় নানান ধরনের সমস্যা হলে আমাদের ক্লাবের ছেলেরা এগিয়ে এবং থাকে, নানান কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি এবং আমরা ভবিষ্যতে চিন্তা করব এই এলাকার মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে আমরা নানান ধরনের সামাজিক কাজ করবার জন্য।
সাতাশতম শ্রী শ্রী সার্বজনীন জগদ্ধাত্রী রক্তদান।
বিশাল বিশ্বাস, আপনাদের সকলের কাছে অভি পোড়েল, আমাদের ঐকান্তিক আবেদন, টুটুল নায়া, কে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.